সালুর বিয়া কবে? আপনাদের মাসিক ইনকাম কত? তুমি এত কালা কেন? তোমাদের গ্রুপ মেম্বারে কতজন আছে? তোমাদের গ্রুপে কে কে বিবাহিত? এরকম হাজারো প্রশ্নের সম্মুখীন হইছি, যেগুলোর উত্তর আমরা এই ভিডিওতে দেবো। ভিডিওটার শেষে একটা গুরুত্বপূর্ণ কথা কই দেবো, আপনারা সবাই দরকার লাগতে পারে, দরকার লাগতে পারে, এই বিষয়ে জানার দরকার আছে আপনাদের। আমাদের গ্রুপ মেম্বারে কে কে আছে, হ্যাঁ, যারা যারা ভিডিও করে সবাই দিয়ে একটা প্রশ্ন, অনেকে প্রশ্ন করছে সবাই দিয়ে আইয়ে না, কোনো সময় দুই তিনজন আইয়ে, কোনো সময় এই দুইজন আইয়ে, এইরকম। এই প্রশ্নের উত্তরটা ভিডিও শেষে দেবো। আসল কাহিনী কি, কে কে আছে আমাদের গ্রুপে অরিজিনালি, এটা ভিডিও শেষে কমু। প্রথম প্রশ্ন, RDX Tajul ভাই, আমার প্রশ্ন হলো মুরগি আগে আইছে না ডিম আগে আইছে? এটা আমরা প্রশ্ন করি না, প্রশ্ন না, এটা মুরগি আগে আইছে, এলাকা ডিম আইছে। নেক্সট প্রশ্ন হইছে মাহাসিন মিয়া, দুলাভাই ঠিক আছে, কিন্তু 2.0 এটা কি? ঘটনা হইছে, আমি যখন এই দুলাভাই নামটা দেই, এই দুলাভাই নামে অনেক পেজ আসলো, সাপোর্ট করছে না। এলাকায় 2.0 যখন দিছি, তখন দেখি সাপোর্ট করছে। এই যে 2.0 দিছি, এখনও রইছে। এই হচ্ছে দুলাভাই 2.0-র কারণ, মানে 2.0-র কারণ। SH সাগর, দুলাভাই আপনার টিমে কে কতটুকু পড়ালেখা করছে সত্যি করে বলবেন, সত্যি করে বলবেন। SH সাগর, কে কতটুকু পড়ালেখা করছে?
আমি 5 পাস।
বুট্টু আমি গ্র্যাজুয়েশন, মানে মোড়া আর আমি, আর বাকি সব 10 পাস। টুটনশীল, আমি বলতেছি তোমরা কি সবাই আত্মীয় নাকি ভাই ভাই?
ভাই ভাই।
আমরা সবাই ভাই ভাই, আত্মীয়, পাড়া প্রতিবেশী, যেটা কোন সব একখানেই আমরা সবাই বাড়ি।
পাড়াতো ভাই আর কি।
পাড়াতো ভাই। শাহিদুল শাহিদ, সাল্লু কি ভিডিওতে হোগায় নাকি বাস্তবে হোগায়? দুনোটাই। ভিডিওতে হোগায়, বাস্তবে
হোগায়। আমি হোগাই না, ভালো মানুষ। হোগাই আবার নাম পরে আমার আর কি।
কৃষাণ বর্মন, দুলাভাই 2.0 এর নাম কি কারণে রাখলেন? এটার উত্তর হইছে, এর আগে আমরা দিছি। এটার উত্তর হইছে, আমি বাংলাদেশের এক content creator video দেখতাম, বাইসাব। ওই আমাদের এখানে বাইসাবরে দুলাভাই কয়, এই হিসাব কইরা নামটা আমার তখন বাইসাবটা পছন্দ হয়েছিল, এই কারণে আমরা দুলাভাই দিছিলাম। মোহাম্মদ ফারহান, রাকেশ ভাই, আপনার জার্নিটা কিভাবে শুরু হলো? জার্নিটা তো আমরা তো ভিডিও অনেক আগের থেকেই বানাইতাম, তখন মিউজিক্যালি, TikTok edit video বানাইতাম, প্রফেশনালি ফেসবুকে।
প্রথম ছিল টিকটক লাভার।
যাক, প্রফেশনালি ফেসবুকে আরম্ভ করছি 2024-এ। ওই এমনি একটা ভিডিও করছিলাম, ওইটার থেকে শুরু হয়েছে যে আইজ অব্দি বন্ধ নাই, ডেইলি একটা করে ভিডিও পোস্ট করতেছি, এই চলছে। ঈশান চৌধুরী, দুলাভাই পেজের নামটা কেমনে দিলেন? আচ্ছা, এটা কই এলাইছি, উত্তর দিয়ে এলাইছি। আকাশ দাস, দাদা আমার নাম লইয়া, আচ্ছা নাম লইলাম। ময়নাল হোসেন, আমার একটা প্রশ্ন, আপনারা যে এত দাওয়াত খান, আপনাদের পেটের দি কোনো পরিবর্তন নাই? আমরা কারণ হইছে যেমনে খাই আমরা এমনি আগি, এই কারণে আমরা পেটের এমন এই অবস্থা। সুমেশ দেবনাথ, সালু ভাইয়ের সুগানি কবে বন্ধ হইব? কবে বন্ধ হইব রে?
বদলা দিত না।
এটা যাবজ্জীবনের লেগে চলবো।
যাবজ্জীবন।
যাবজ্জীবনের লেগে চলতে থাকবো। শাকিল খান, সালুর বিয়ার ডেট সেতু শেষ হইয়া যার। আচ্ছা, এরকম ম্যাক্সিমাম প্রশ্ন আছে, সালুর বিয়া কবে, সালুর বিয়া কবে? উত্তরটা দিয়ে দিই, ঠিক আছে? না, উত্তরটা লাস্টে, লাস্টে ডেটটা একদম একুরেট ডেটই কমু, সত্যি কমু, লাস্টে কমু।
একবার বিয়া দিন নেব, অন করে লাভ নাই।
RDX ভাই, সালুর বিয়ে কবে জানাবেন প্লিজ, সেম প্রশ্ন। সালুর বিয়ে আমাদের কইবনি? রিমা ঘোষ। ইউর শরীফ, ফেসবুক থেকে আপনার প্রথম ইনকাম কত? ফেসবুক থেকে আমরা এখনো, মানে ডাইরেক্ট ফেসবুক থেকে এখনো কোনো ইনকাম পাইছি না। দুলাভাই 2.0-তে এখনো অব্দি 1 টাকাও ইনকাম পাইছি না, এটা সত্য, কারণ আমাদের পেজ মনিটাইজেশন নাই। শামীম হোসেন, সালুর বিয়া কবে? সেম প্রশ্ন। আর এই এত প্রশ্ন কেমনে পড়াম? আবার সাগর সরকার, সালুর বিয়া কবে? এমডি মিজানুর রহমান, ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যদি অনেক বড় সেলিব্রিটি হয়ে যান তাহলে কি আমাদেরকে ভুলে যাবেন, না আমাদের কথা সবসময় মনে রাখবেন? অবশ্যই মনে রাখবো, অবশ্যই। আমরা ভিডিওর মধ্যে আমরা দেখলেই বুঝতে পারো, বা কারোর লগে যখন আমাদের দেখা হয় তাইলেই বুঝতে পারো আমাদের মধ্যে ওই অন্য ক্রিয়েটার, অন্য ক্রিয়েটার না তো সবাই না, কিছু কিছু ক্রিয়েটার আছে একটু হাই অ্যাটিটিউড, আমরা এই জিনিসটা নাই, কারণ আমরা জানি আমরা ওই জায়গা থেকে উঠতে আইছি, আমাদের মধ্যে ওই রকম কিছু নেই, সবাই মনে থাকবো, যারা চিনি তারা তো মনে থাকবো। মিজানুর রহমান, তোমার ফিউচার প্ল্যান কি? আমাদের কোনো ফিউচার প্ল্যান নাই, আমরা এখন যেখানে যেই পজিশনে আছি এটারও কোনো প্ল্যান আসলো না, লাইফ যেদিকে লয়ে যায় আমরা এদিকে যাইতাছি, এরকম কোনো প্ল্যান করে আমরা চলতাছি না। কইতারি না প্ল্যান করুন বলে ভালা, কিন্তু আমরা কোনো প্ল্যান হয় না। আর ওহন অব্দি যত প্ল্যান করছি, প্ল্যান করে একটা কাজ হইছে না। আচ্ছা, ইউ রাকিব, দুলাভাই আপনি কেমন আছেন? আর আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি কবে থেকে এবং কার থেকে ইন্সপায়ার হয়ে আপনি কন্টেন্ট জগতে এসেছেন এবং আপনার এই ভিডিও বানানোর পেছনে সম্পূর্ণ যে পরিশ্রমটা দেয়, সেই প্ল্যানিং করে স্ক্রিপ্ট লিখে, সে কি আপনি লিখেন নাকি সকলে মিলে জানাবেন? ভাই, আমাদের ভিডিও অনেক ভালো লাগে, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, ভালো লাগে ভাই। আচ্ছা, প্রশ্নটা কিতা করলো এটা তো বুঝলাম না। আচ্ছা, কন্টেন্ট জগতে কেন এসেছি? আচ্ছা, কন্টেন্ট জগতে এমনি আয়ে পড়ছি, আমাদের ওইরকম কোনো প্ল্যান ওইরকম কিছু নাই, এমনি আয়ে পড়ছি, ঠিক আছে? আর স্ক্রিপ্ট, নাটকের ম্যাক্সিমাম নাটকের স্ক্রিপ্টগুলো, ওই ব্লগ ভিডিও তো স্ক্রিপ্ট লাগে না, নাটকের স্ক্রিপ্টগুলা লিখি আমি, ওই এডিটিং মিটিং সবই আমি করি, কিন্তু শুটিং করতাম গেলে বাকিরাও হেল্প করেছে, যার মাথাতে একটু একটু আইয়ে, ধরো মেইন মানে জু তুললে দেই আমি, তারা বাইনে লায়, সবার হেল্প আছে, একলা যে আমার এরকম কিছু না। সুস্মিতা দে, খুব সুন্দর ভিডিও দেন ভাই আপনি, ভালো লাগে, খুব ভালো লাগে সব সময়। আর কমেন্টটা ভিডিওতে নিয়েন প্লিজ ভাইয়া, নিলাম। প্রত্যেকের কমেন্ট লইছি, এক কিছু লোক বাদ গেছে, কেউ কিছু মনে করেন না। শামীম খান, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি উদয়পুর পালাটানা, ঠিক আছে। জিৎ গেমিং পিসি বলছি, দাদা তোমরার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, অনেক আগে আগে যাও, মন থেকে বলছি, অনেক ভালো লাগে, এটা কোনো প্রশ্ন নাই। আমি তোমাদের রিপ্লাই অপেক্ষা থাকবো। আচ্ছা, উইশ করছে আমাদের জন্য, ওই প্রে করছে, ভালো লাগলো ভাই। জিৎ গেমিং পিসি, ধন্যবাদ ভাই। ইমতিয়াজ আহমেদ সিয়াম, ফার্স্ট ভিডিও থেকে 100K follower হইতে কত ইয়ার লাগছে ফেসবুকে?
লাগছে হইছে 1.5 বছর। হ্যাঁ, 2024-এর, পেজ তো খুলছি 2022-এ, কিন্তু ভিডিও শুরু করছি 2024 থেকে কন্টিনিউ, 24-এর জুলাইয়ের 23 তারিখ থেকে এখন 26, প্রায় 1.5 বছর। হ্যাঁ, কাটা কাটা 1.5 বছর হয়েছে, 1.5 বছর লাগছে, 1 বছর 6 মাস 7 মাসের মতো এরকম লাগছে।
ও।
আচ্ছা, আরেকটা কথা, আমি কিন্তু প্রশ্ন সিলেক্টিভ কোনো প্রশ্ন লইছি না, স্ক্রিনশট মারছি, লইছি যাই, 1000 প্রশ্ন পড়তে সময় লাগবো, সব কইতাছি, ঠিক আছে? সায়ন চক্রবর্তী, তোমার বাড়ি কোন জায়গায়? এটা পড়ছি। টুটন নম, তোমাদের সফলতা কখনো কখনো কিভাবে পেয়েছিলে? সফলতা তো পাইছি কিনা জানি না, তবে চলছে, ভাল লাগতেছে, যেই পজিশনে আছে এটা মানে আমরা এনজয় করতেছি জিনিসটা, ঠিক আছে? বিশ্বাস প্রণব, সালুর বিয়ার দাওয়াত দিবানি? দেমু, অনলাইনে দিয়ে দেবো, মানে ফেসবুকে কইয়ে দেবো।
লাইভে, লাইভে।
রাকেশ দা, তোমার নাম কি? এটা কোনো কাম হইলো? অভিজিৎ, রাকেশ দা, তোমার নাম কি? স্বপ্না বেগম, আপনার নাম কি সত্যি দুলাভাই? হ্যাঁ, সত্যি দুলাভাই আমার নাম। নৌরিন একে, সালু ভাইয়ের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? অবশ্যই লাভ ম্যারেজ। অনকার দিনে অ্যারেঞ্জ ম্যারেজ কয়জনে করে? যাই হোক, করে, অনেকেই করে। প্রসেনজিৎ দাস, এই সাকসেস হতে গিয়ে কতটুকু পরিশ্রম করতে হয়েছে? করছি। বিগত 1 বছর, 1.5 বছরে এমন কোনো দিন নাই যে আমরা ভিডিও পোস্ট করছি না।
ফাওয়ার কাম মাথাতে নেওয়া লাগছে, ঠিক নেই?
তুই সব পরিশ্রম চালু করছে।
সকলে আলাই করছে।
কিন্তু পরিশ্রম বলতে ভিডিও পোস্ট করছি না এমন কোনো দিন নাই, করছি, ঠিক আছে?
আমি একলা মানে না।
গৌতম সরকার, দাদা ফেসবুকের মান্থলি ইনকামটা একটু কও। ফেসবুকের মান্থলি ইনকাম বলে কইতাম, ফেসবুক থেকে কোনো ইনকাম পাই না আমরা, কিন্তু ইনকাম হয় কিভাবে হয় এটা ভিডিও শেষে তো অবশ্যই কমু। এটা একই। আপনার বউয়ের নাম কি? বৃষ্টি দাস। আচ্ছা, এই প্রশ্নটা অনেক বেশি আইছে, অনেক কয়েকজন মেয়ে করছে, মেয়েরা আমার বউয়ের নাম কি, কিতা কইতাম? নাম কইলে কি হইব?
নাম কইলে কি?
আমার বউয়ের নাম রুবি আক্তার, ঠিক আছে? আমার একটাই বউ। এটার নাম কই দিলাম। না, না, মারিলে
কোনে মুরা খাইতে চাও?
আপনাদের বাড়ি কোথায়? সাগরশীল, এটা কইছি। দাদা, আমি বিলুনিয়া মথাই থেকে বলছি, তোমার বাড়ি কোথায়? দেখা করব। প্রসেনজিৎ মহাজন। আচ্ছা, এটা কইয়ে দিছি বাড়ি কোথায়। সুদীপ সরকার, দাদা তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম ফাহিমা নূর, ঠিক আছে? সুদীপ সরকার লেখছে। সিলুফা বেগম, সালুর বিয়া কবে? সেম প্রশ্ন, সালুর বিয়া কবে? এটা উত্তর তো লাস্ট হইব, একদম একুরেট ডেট কইয়ে দেবো। এস কে জান, আপনাদের মাসিক ইনকাম কত আর আপনাদের টিম মেম্বারদের বেতন কত? মাসিক ইনকাম শোনেন, ইনকাম তো করি, ইনকাম করি না বেশি, ফেসবুক থেকে ইনকাম করি না, আলাদাভাবে ইনকাম করি আমরা। ইনকামটা কত এটা কোনো হিসাব করছি না। আর আমরা স্যালারি আমরা কেউ বেতন না, পার্সেন্টেজ হিসাবে লই আমরা। সবাই যা টাকা নেই পার্সেন্টেজ হিসাবে নেই। সাগর দেখ, সাকাতুল লেখছে, আমার প্রশ্ন, তুমি এত কালা কেরে? আমার থেকেও কালা। এই প্রশ্নটা অনেকে কইছে, ভাই, এটার কি উত্তর দেবো? সালু উত্তর দে।
যে করছে, এর থেকে তুমি আরো কালা।
আচ্ছা, উত্তরটা দিয়া দে তুই।
উত্তর আমি কি দেব? আমি কালা নি, আমি কালা হলে কইতাম।
এটার উত্তর কি আমি দিতে পারলাম?
এখন তুমি, তোমারে যদি আমি প্রশ্ন করি, তুমি পরিষ্কার করে তুমি এটা উত্তর দিতে পারবা? তোমার উত্তরটা যেরকম হইব, আমার উত্তরটা তেমন হইব।
তুমি কালা ভালো হয়েছে তো, হ্যাঁ। নাহলে সূর্যটা তাপে তুমি আরো ইয়ে হয়ে গেলে।
সঙ্গীতা মোদক, ভাই, তোমাদের থেকে স্ট্রিং আলাদা হয়ে গেছে কেন? এই প্রশ্নটা আইছে। আর তোমাদের থেকে স্ট্রিং আলাদা হয়ে গেছে। স্ট্রিং আলাদা হয়েছে কারণ হয়েছে যেই পরিমাণ টাকা ইয়ে স্ট্রিংয়ে যেই পরিমাণ পার্সেন্টেজ পায় তার পুষে না, আলাদা হয়েছে না, এরকম আলাদা হয়েছে না। আমি বিষয়টা বুঝাই, স্ট্রিংয়ের বিষয়টা কি। আলাদা বলতে আলাদাই এক ধরনের, আবার আলাদাও না। ভিডিও তো আমাদের সঙ্গে করে, যেমন আমি, সালু, বুট্টু, আমরা তিনজন এখন গ্রুপের মধ্যে, মেইন গ্রুপের মধ্যে আছি, ঠিক আছে? আমরা কোনো জায়গা যাইতে বাধ্য। সালু, আমি যদি কোনো জায়গায় ডাক দেই, আমি যাইতে বাধ্য, সালু যাইতে বাধ্য, মোড়া যাইতে বাধ্য, কিন্তু দাদুভাই যাইতে বাধ্য না। দাদুভাই যখন অবসর হয় যাইবো, কারণ যে পার্সেন্টেজ আইয়ে এটা দিয়ে তার সংসারও চলে না, তার এক ছেলে এক মেয়ে, ঠিক আছে?
এক বউ।
একটা বউ। তো চলতে দইব, এই পরিমাণ টাকা দিয়ে কি সংসার চলবো? ফেসবুকের ইনকাম দিয়ে সংসার চলবো, এরকম হয় না। যাক, তাই আমরা যাক টাইনা এটা চইলা লাই, এই কারণে দাদুভাই বাড়ি গেছে। বাড়ি গেছে বলতে ভিডিও তো এখনো করে দেখেন। আজকে পর্যন্ত ফেসবুকে, ইউটিউব থেকে তুমি কত টাকা পেয়েছো? রাহুল দেবনাথ, আজকে থেকে ইউটিউব থেকে এখনো পেমেন্ট পাইছি না। ফেসবুক তো মনিটাইজেশন নাই।
ইউটিউব আবার শুরু হয়েছে।
এটা শরীফ হোসেন, তোমার ভিডিও এডিট করে কে ভাই? এডিট আমি নিজেই করি, সব আমি নিজেই করি। এসকে শামীম হোসেন, আমার প্রিয় প্রিয়টা 2.0, তোমাকে আমি দুইটা কথা কইতাম চাই। তুমি যখন আমার কমেন্টটা পড়বা, আমার কমেন্টটা যদি রিপ্লাই দাও, অবশ্যই তুমি আমার নামটা নিবা। এসকে শামীম হোসেন। 1 নম্বর প্রশ্ন, তোমার মান্থলি ইনকাম কত? সেম ফেসবুক থেকে। 2 নম্বর প্রশ্ন, আজকে কত বছর হলো তোমাদের ফেসবুক আইডি বানানো? ফেসবুক আইডি বানাইছি 2022 সালে, কিন্তু কাজ শুরু করছি 2024 থেকে। ফেসবুক থেকে এখন আমাদের কোনো ইনকাম হয় না, কিন্তু এমনি আলাদাভাবে ইনকাম হয়। কত ইনকাম হয় এটা আমরা হিসাব করছি না। অন অফ the IG এক হাতে টেহা আর এক হাতে খরচ হইতাছে, তার দরকার লাগলে তে নাই, হাতের দরকার লাগলে এই হিসাব, কোনো হিসাব নেই কত হয়। মানে মোটামুটি বিরিয়ানি টিরিয়ানি খাইতে পারি এর দূরই।
লেগ পিস দিয়া।
সাহিল চৌধুরী, ভাই সালু ভাই হজম শক্তির জন্য কি খায়, কি করে উনি এত খেতে পারে? ওই যে কইলাম, যেমনি খায় এমনি
যেমনি খাইবা এমনি আগবা।
<laughs> সুকান্ত চক্রবর্তী, আচ্ছা, আচ্ছা, যাক, প্রচুর প্রশ্ন। আচ্ছা, জিনিসটা আমি শেষ করি, ঠিক আছে? আমি কই প্রশ্ন ম্যাক্সিমাম কি আইছে, ম্যাক্সিমাম প্রশ্নগুলো আমি পড়ি, মানে আরেকবার একবারে শেষ করে দিতেছি। সালুর বিয়া কবে, অনেক প্রশ্ন, এটা আমি কমু। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাসিক ইনকাম কত। তৃতীয় প্রশ্ন হইছে এই কিতা জানি, আমি এত কালা কেন? চতুর্থ প্রশ্ন হইছে স্টিং বাড়ি গেছে কেন? পঞ্চম প্রশ্ন হইছে তোমাদের গ্রুপের কি সবাই বিয়ে হয়ে গেছে নি? মোটামুটি বাকি সবগুলোর প্রশ্ন হইছে, দুইটা প্রশ্নের উত্তর হইছে। আমাদের গ্রুপে বুট্টু আর সালু বাদে বাকি সব বিবাহিত, বাকি সব বিবাহিত। তারপরে হইছে সালুর বিয়া কবে?
সালুর বিয়ে হইছে মাঘ মাসের 30 তারিখ, বোঝা গেছে আপনাদের? ফেব্রুয়ারির কত, 13 না? ইংরাজি ফেব্রুয়ারি 13, মাঘ মাসের 30 তারিখ। ওকে, আশা করি আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পাইছেন। সালুর বিয়ের ডেট কইয়ে দিলাম। মাসিক ইনকাম কত? মাসিক ইনকাম কই দিছি। সিরিয়াসলি, মাসিক ইনকাম আমরা কোনো হিসাব নাই। দুই চারটা প্রমোশন যাই পাই, বাগ যোগ করে পার্সেন্টেজ হিসাব করে লয়ে যাই, যার যেমনি। দ্বিতীয় হইছে আমাদের গ্রুপে কে বিয়া করছে, আমি, সালু আর বুট্টু বাদে সব বিবাহিত, ঠিক আছে। তৃতীয় হইছে স্টিং কেন বাড়ি গেছে, এটা তো আমি কইলাম। চতুর্থ হইছে আমি এত কালা কেন, আমি এত কালা কেন, কালার উত্তর নাই। এরকম বহুত প্রশ্ন আছে, সবটি লইতাম গেলে ভিডিওটা অনেক লম্বা হইবে। আরো কিছু দরকারি কথা আছে, আমি নাইমা কইতাছি, গাড়িটা থেকে নাইমা কিছু প্রশ্নের উত্তর দিতেছি। আর আমাদের গ্রুপে এখন কে কে আছে, এরকম প্রশ্ন হইছে আমাদের গ্রুপে কে কে আছে, অরিজিনালি আমাদের গ্রুপ মেম্বার কয়জন, এই উত্তরটা আমি কইতাছি। আমাদের গ্রুপে কে কে আছে? আমাদের দুলাভাই 2.0 যে পেজটা, এটা একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম। আমরা ভিডিও শুরুর থেকেই পেজটা বানাইছিলাম আমরা চারজনে, ঠিক আছে? পেজটা তো খুলছি প্রথম আমি, পরে আস্তে আস্তে এটার ভিতরে অ্যাড হইছে। অ্যাড হইছে বলতে মোটামুটি ভিডিও যখন শুরু করি, আমি, তে, সালু আর স্টিং, মানে জসিম আক্তার দাদুভাই, আমরা চারজনে এই পেজটার মেইন চালু আরম্ভ করছিলাম। তারপরে আস্তে আস্তে কেউ আলাদা হয়ে গেছে, দাদুভাই গেছে গা <clears throat> বেঙ্গালুর, পেজটা চালাইছি কিন্তু আমি আর সালুয়ে, তে বাইত পরীক্ষা আসলো, বইয়া লাইছে। যাই হোক, পরে আবার সবাই একসাথে হইছি। এর মাঝে অনেকে আইছে, যেমন এডিট মনির, সোহেল আহমেদ যে, এরপরে হইছে আমাদের উৎপল সূত্রধর, হে আইছে, তা সোহাগ, মৌসিম, ডুপ্লিকেট হুজুর, এরপরে এরকম না যে কেউ, সবাই উন্মুক্ত প্ল্যাটফর্ম কইছেন, আপনি চাইলে আপনিও ভিডিও করতে পারবেন। যেমন মঞ্জুর যখন আমাদের সঙ্গে থাকে, মঞ্জুরও আমাদের সাথে ভিডিওত আইয়ে, আমরা, এই মঞ্জুর আইয়ে, ফুলমিয়া ভাই আমার আইয়ে, মোটামুটি সবাই যে আমাদের সাথে ধরেন আমরা যাইতাছি, এই আমাদের সাথে ব্লগ করতেছি, সবাই তো ভিডিওত আইয়ে, মোটামুটি সবাই আমাদের থাকে। এখন মূলত আমরা বাড়ির কাছে যে পোলাপান্ডি যে কোনো সময় ডাক দিলে তারা ভিডিও করে, যে ডুপ্লিকেট হুজুর, এডিট মনির, সোহাগ, মৌসিম, মোটামুটি সবাই আছে, উৎপল, সবাই। তো সবাই সবার কাজের ক্ষেত্রে হেন হেন জায়গা। এখন দাদুভাই বাড়ি গেছে, রিজনটা তো আমি একটু আগে কইলামই। মূলত এখন আমরা তিনজন আছি, ঠিক আছে? তে, আমি, সালু, এই তিনজনে আমরা এই টোটাল পেজটা চালাইতেছি এখন। আর বাকিরা আইবো যাইবো, তাতে কোনো অসুবিধা নেই। একদিন তারারে দেখবেন, একদিন দেখতেন না। আর একটা কথা আজকে আমি কইয়া যাই, আমি জানি কোনো একটা অঘটন যখন হইব, ধরেন আমার গ্রুপের কোনো পোলাপাইন একটা খারাপ কাজে যুক্ত হয়ে গেল, হ্যাঁ, সবার আগে খবর, ত্রিপুরার খবর চ্যানেলই জানেন না কেমন, সবার আগে চেহারাটা দিব, আমার ফটোটা দিব, দিয়ে দিব দুলাভাই 2.0-র মেম্বার এই এক কাজে যুক্ত হয়েছে। আমি কই না কেউ ওই কাজ করে, ধরেন করতে যায় ভবিষ্যৎ হইতেই পারে, আমি কারুর দায়ভার লইতাছি না, আমি শুধু মোড়ার আর সালু এই দুইজনের দায়ভার লইতাছি। তারা যদি কোনো কিছু হয় এটা আমারে কইতেন পারেন, তারা তাদের সঙ্গে আমি কথা কমু, এটা আমি মিউচুয়াল করিম, তাদের দোষগুলো ধরে নিতেন পারেন আমার দোষ, কারণ তারাই আমাদের। বাকি যারা সবাই প্রত্যেকে যারা আছে, যতগুলো নাম আমি কইছি, তাদের কেউ দায়ভার আমার নাই। ধরেন কেউ আমার নাম বেচছে আপনার থেকে টেহা লই এলো, আমার নাম বেচে আপনি তে টেহা লইলে হাওলাত আপনারা টেহা দেন, আপনি আইয়া আমার ধরতারতেন না। বুট্টু আনলে আমারে কইতে পারবেন, সালু আনলে আমারে কইতে পারবেন, বাকিরা কেউ কইতে পারতেন না। কেউ ধরেন মাগিবাজির ধরা পড়লো যায় সেটা রাইতে, কই না এরকম কাজ করে বা ভবিষ্যতে হইতেই পারে। কোনো একটা ধরেন কোনো একটা নেশা খাইয়া রাস্তা ফিরে গেল, ফিরে রইলো, কইতেন, আপনারা এই কথা কইতেন না দুলাভাই 2.0-র মেম্বার, কারণ আমাদের পেজ রয়েছে একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, সবাই আইতে পারে। আমরা এই তিনজন হইছি মেইন এখন, আর বাকিরা দাদু ভাই কন, ডুপ্লিকেট হুজুর কন, মসিম, সোহাগ, এডিট মনির, তারা উৎফল, তারা কেউ কেউ যদি উল্টাপাল্টা কাজ করে এটা দায়ভার আমরা না। ভিডিও করে ঠিক আছে, তারা হয়তো, এবং আমি, তারা আমার সাথে আইছে, ভিডিও করে, তাদের আমার যেমন প্রফিট হয়েছে তাদেরও প্রফিট হয়েছে। তাদের প্রত্যেকের একটা করে ফেসবুক পেজ আছে নাকি? দাদু ভাইয়ের Facebook page monetization, Sohel Ahmed, edit মনির হাতের ফেসবুক পেজ মনিটাইজেশন, ডুপ্লিকেট হুজুরের ফেসবুক পেজ মনিটাইজেশন, প্রত্যেকের, সালুরও মনিটাইজেশন। তে আই যদি তারে একটা পেজ খোলাইতে পারছি না আমি, তে খুলতো না, আচ্ছা এটা খুলতো না, শেষ। সবার পেজ মনিটাইজেশন, সবাই আপনারা যদি প্রত্যেকের ভিডিও আলাদা আলাদা ভালো লাগে, তাদের আলাদা আলাদা পেজ আছে, ওইখানে যেয়ে ফলো করবেন। একসাথে আমরা দুলাভাই 2.0 যখন একসাথে হমো, ভিডিও তো আবার দেখতে পারবেন, এরকম না যে দেখতে পারতেন না। অনেকে প্রশ্ন করেন এইরকম, আপনার কানে যদি কেউ কুমন্ত্র দেয় যে তুমি ডুপ্লিকেট হুজুরের লও না কেরে, দাদু ভাইরে লও না কেরে, ওই মন্যারে লও না কেরে, এরকম কথা আপনারা কইেন না, কারণ তারা যখন চাইবো আইতে পারবো, যখন চাইবো যাইতে পারবো। তাদের কোনো বাধ্যবাধকতা নাই। আমরা তিনজনের এটার ভিতরে একটা বান্দা আছি, আমরা যে কোনো জায়গায় যাইতে বাধ্য। আশা করি আপনারা জিনিসটা বুঝাইতে পারছি। ভবিষ্যতে যদি তারা কোনো উল্টাপাল্টা কাজ করে, এটার জন্য আপনারা দুলাভাই 2.0-র মেম্বার হিসাবে ইতান করেন না, মেম্বার সবাই, কিন্তু তাদের দায়ভার নিতে আমি রাজি না, ঠিক আছে? এই তিনজন বাদ দিয়া আমি, সালু, আরেকবার কইতেছি, মোড়া, এই তিনজন, বাকিরা দায়ভার নিতে আমি রাজি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কথা ভুলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা হচ্ছে ভিডিওটা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন। মোটামুটি এই জিনিসটা সবার জানার দরকার আছে, সবার একটা কৌতূহল জান তো দুলাভাই 2.0-তে আসলে কি চলতেছে। কিছু চলতেছে না, আমাদের মধ্যে কাজ্জা ঝগড়া কিছু নাই, মানে যেটা মেইন রিয়েলিটি এটা কইয়ে দিলাম। আর আমরা ওই রকম ফ্যাস ফুসের ভিতরে নাই, সোজা আমরা ভিডিও বানাইতেছি, ভিডিও বানাইতেছি। কেউ যদি আইয়া কয় আমরা লগে ভিডিও বানাইবো, আইও, যে কোনো আমার গ্রামের হোক অন্যখানের হোক, সবাই যদি কয় ভাই তোমরা ভিডিওত আমু, আইও না, আমরা কেউরে না করছি না, যে কোনো কেউ, প্রত্যেকের লেগা ওপেন এটা। সবাই ভালো থাকবেন।